জীবনে ধূপকাঠি ফেরি করেননি ঠিকই, কিন্তু জীবনের প্রথম রোজগারটা করেছিলেন ফেরিওয়ালা হয়ে। তবে সেটা ছিল খবরের কাগজ ফেরি। ছেলেটার নাম শিবরাম। তখনও চক্রবর্তী উপসর্গে কেউ হেসে উঠত না। কিশোর শিবরাম গ্রামের বাড়ি থেকে পালিয়ে কলকাতায় এসে পৌঁছেছে। কোথায় থাকবেন, কি খাবেন কিচ্ছু জানা নেই। দিন চলে ভিখিরিদের সঙ্গেই পংক্তি ভোজ করে, আর রাতের আশ্রয় ফুটপাত অথবা কোনো মন্দিরের গা ঘেঁষে অন্য ভিখিরিদের মাঝখানে। ঠিক সেই সময় একদিন দেখা হয়ে গেল তারই বয়সী আরেক ছেলের সঙ্গে। ছেলেটি বলল, আরে তুমি তো ভদ্র ঘরের ছেলে, এইভাবে বেশি দিন ভিখিরিদের সঙ্গে থাকতে পারবে না। Shibram Chakraborty তখনও দ্বিধান্বিত। প্রশ্ন করলেন, তাহলে কি করব? উত্তর এলো, আমার মতো খবরের কাগজ ফেরি করো, আমি লোক চিনিয়ে দিচ্ছি। ব্যাস, পরদিন থেকে শুরু হলো শিবরাম চক্রবর্তীর নতুন পেশা, ফেরিওয়ালা শিবরাম। কখনো হেদুয়া, কখনো শ্যামবাজার, কখনো বউবাজার, তো কখনো গোলদিঘি। কিন্তু শুনতে যত সহজ, কাগজ ফেরিও ততটা সহজ নয়। পুরনো ফেরিওয়ালারা নতুনদের দেখলেই কাঁটাতার, জায়গা দিত না। ফলে বারবার জায়গা বদলাতে হতো। তবু যেটুকু কমিশন হাতে আসতো তাতেই হতো শিবরাম চক্রবর্তীর ভোজবিলাস, রাবড়ি, রসগোল্লা, চপ কাটলেট আর অবশ্যই সিনেমা। রোজগার রোজগার রোজই শেষ। রবিবার মানেই স্কুল অফিস বন্ধ, তাই ফেরিওয়ালাদের কাগজ বিক্রিও হয় কম। অন্যেরা তাই সেদিন কাগজ তুলত কম, কিন্তু Shibram Chakraborty তুলে রাখতেন। তবে সকালে নয়, সন্ধেবেলায় তিনি চলে যেতেন উত্তর কলকাতার একটি সিনেমা হলের সামনে। ওই হলে রবিবার মানেই হাউসফুল। ছবির ঠিক শুরু হওয়ার পর দেখা যেত দর্শকরা হুড়মুড় করে উঠে আসছেন সিট ছেড়ে। বাইরে এসে শিবরাম চক্রবর্তীর কাছ থেকে বাংলা, ইংরেজি, উর্দু যে ভাষারই হোক একটা দুটো কাগজ কিনে আবার ফিরে যাচ্ছেন ভেতরে। কিন্তু কেন? কারণ ওই হলে ছারপোকার এত উপদ্রব ছিল যে খবরের কাগজ না পেতে সিটে বসার উপায় ছিল না। তাই দর্শকদের কাছে কাগজ ছিল একান্ত প্রয়োজনীয় অস্ত্র, আর শিবরাম চক্রবর্তীর কাছে চরম সুযোগ। তবে একটা কাগজ রেখে দিতেন নিজের জন্য, কিছুতেই বেচতেন না। টিকিট আগেই কেটে রাখতেন। সব কাগজ বিক্রি হয়ে গেলে ওই কাগজ হাতে নিয়েই ঢুকে পড়তেন সিনেমা হলে। এই ছিল সেই প্রথম রোজগারের গল্প, আর সঙ্গে শিবরামীয় বুদ্ধির এক অনন্য দৃষ্টান্ত। এমন আরও গল্প শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমি মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।